একদিন হবে। তো এখন আমি অনুরোধ করছি শ্রীপাদ পদ্মনেত্র প্রভু, যিনি হচ্ছেন আমাদের নামহট্টের একজন কো ডাইরেক্টর, তো পদ্মনেত্র প্রভুকে আমি অনুরোধ করছি মহারাজ সম্বন্ধে কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তা হরে কৃষ্ণ। তাই আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি যখন মায়াপুরে যোগদান করি তখন যে কয়েকজন বৈষ্ণবের দ্বারা আমি বিশেষভাবে উৎসাহ লাভ করি তার ভিতরে অন্যতম হচ্ছেন শ্রী শ্রীমদ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। দেখেছি কিভাবে আমাদের পিতার মতন করে আগলে ধরে আমাদের ব্রহ্মচারী জীবনে টিকিয়ে রেখেছেন। বিভিন্ন সময় মায়াপুরে আশ্রমের বিভিন্ন রকম যা সমস্যা, সেগুলো সমস্যা মহারাজ খুব সুন্দরভাবে সমাধান করেছেন। একটু আগে শচীকুমার প্রভু বলছিলেন কিভাবে মহারাজ সংকীর্তন, গীতা কোর্স, তারপরে ট্রাইবেল কেয়ার, এ পরপর যেখানেই, একটু আগে লক্ষ্মীগোবিন্দ প্রভু বলছিলেন মহারাজ যেখানে হাত দেয় সেখানে যদি ধুলো থাকে সোনা হয়ে যায়। তা আসলে মহারাজ যত যত প্রকল্প শুরু করেছেন খুব সুন্দরভাবে সফলতা লাভ করেছে, সেটা হচ্ছে মহারাজের শুদ্ধতা। আমি মনে করি কিভাবে মহারাজ অত পরিশ্রম করেন, সারা পৃথিবী জুড়ে প্রচার করেন, তার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর ফিলোসফিক্যাল ডিপলি অনেক অন্তর্নিহিত যেগুলো ফিলোসফিক্যাল কথা মহারাজের মুখ থেকে উচ্চারিত হয়, এর থেকে বোঝা যায় গুরু কৃপা বিশেষ করে মহারাজের উপরে বর্ষিত হচ্ছে। আমার আরও বেশি ভালো লাগে মহারাজকে যখন দেখি গুরু মহারাজের প্রতি তার অগাধ বিশ্বাস এবং অগাধ ভালোবাসা, এবং গুরু মহারাজ বলতে মহারাজ যেন পাগল, গুরু মহারাজের জন্য যা করার তিনি সব করতে রাজি। এইরকম একজন গুরুদেবের চরণে আত্মনিবেদিত মহারাজ। তা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে যেটুকু আমরা আধ্যাত্মিক জ্ঞান লাভ করেছি তার অধিকাংশ আমি পেয়েছি মহারাজের কাছ থেকে। মহারাজ কিভাবে সুন্দর করে আমাদের হাতে ধরিয়ে ধরিয়ে বিভিন্ন শাস্ত্রগুলো অধ্যয়ন করাতেন, মাধুর্য কাদম্বিনী, অন্যান্য দশমূল শিক্ষা আমার এখনো মনে আছে। আমি আস্তে আস্তে আমি মনে করছিলাম এই দশমূল শিক্ষার অত বড় শ্লোক কোনোদিন মুখস্থ করা সম্ভব কিনা আমি চিন্তা করি না, কিন্তু মহারাজ ধরে ধরে ভেঙে ভেঙে কিভাবে আমাদের পড়িয়ে পড়িয়ে ওগুলোকে মুখস্থ করিয়েছেন। মাধুর্য কাদম্বিনীর বিভিন্ন ফিলোসফিক্যাল দিকটা কিভাবে কত সুন্দর করে মহারাজ বুঝিয়েছেন। তো এইভাবে তিনি আধ্যাত্মিকতার যে সুন্দর একটা স্ট্রং বাতাবরণ মায়াপুরে যা করেছেন সেটা মহারাজের বিশেষ অবদান। আর মহারাজের প্রচার শৈলী তো অনবদ্য। যেখানে মহারাজ যান মানুষের সঙ্গে এত সুন্দরভাবে মেশেন। আমি মহারাজকে কয়েকদিন আগে মহারাজের সঙ্গে নামহট্টের কয়েকটা বড় বড় প্রোগ্রামে মহারাজ কৃপা করে এসেছিলেন। এ আগেও তো প্যান্ডেল প্রোগ্রামে মহারাজ আমাদের সঙ্গেই থাকতেন যখনই আমাদের বড় বড় প্যান্ডেল প্রোগ্রাম হতো। তো এবার আমি মহারাজকে বলছিলাম, মহারাজ আপনি এত পরিশ্রম করে ক্লাস দেন এবং দেওয়ার পরে মানুষের সঙ্গে যে যে ভালোবাসার বিনিময় করেন, যে আমরা দেখি ক্লাস দিয়ে ক্লান্ত হয়ে কিভাবে ঘরে পালিয়ে যাব, কিন্তু আপনি আবার সামনে যে একদম ম্যান টু ম্যান সবার সঙ্গে যেটা ভালোবাসার আদান প্রদান, সবাইকে কৃপা করার জন্য এই যে ভাবটা, এটা খুব প্রচারের জন্য খুবই অনুকূল। কারণ এই বাংলায় মানুষ বড় বড় ফিলোসফি দিয়ে ভক্ত হয় না, মানুষ চায় ভালোবাসা, মানুষ চায় আদান প্রদান, এটা হলেই মানুষ ভক্ত হয়ে যায়। যেরকম আমরা যদি এখানে প্রশ্ন করি, আমরা বিরাট একদম যুক্তি তর্ক দিয়ে তারপরে আমরা ভক্ত হয়েছি, এরকম মনে হয় খুব গুটি কয়েক একজন দুইজন কেউ হতে পারে। বেশিরভাগ আমরা এসেছি কোনো ভক্তের ভালোবাসা পেয়ে, কোনো ভক্তের আদর যত্ন পেয়ে। তা মহারাজের ভিতরে এই যে প্রচার শৈলী, সবার সঙ্গে আদান প্রদান, এটা খুবই, যেটা আমরা দেখি গুরু মহারাজের কাছে। গুরু মহারাজ রাস্তা দিয়ে যাবেন, অচেনা অজানা লোক দেখলেও বলবে হরে কৃষ্ণ। আগে যেটা আমরা কতবার শুনেছি বাইরের লোকের কাছ থেকে যে ওই মহারাজ, আমরা একবার পার্কে ঘুরছিলাম, মহারাজ আমাদের দেখে হরে কৃষ্ণ বলেছিল।
তা সেইটা বাপ কা বেটা সেপাই কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া। তা আসলে গুরু মহারাজের যেমন ক্ষমতা, যেমন যোগ্যতা, সেটাই আমি দেখি কিভাবে ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের ভিতরে বর্তাচ্ছে। তা আমি বলছিলাম মহারাজকে, মহারাজ আসলে গুরু মহারাজ চাইছেন আপনাকে গুরু হতে, আপনি যদি তাড়াতাড়ি গুরু হয়ে যান তাহলে আমার মনে হয় গুরু মহারাজের ইচ্ছা আরও বেশি সফলতা লাভ করবে। কারণ আপনি যেভাবে মানুষের সঙ্গে মেশেন, আপনি যেভাবে মানুষকে আদর যত্ন করেন, কেয়ার করেন, এর ফলে আরও আরও বাংলার প্রচার আরও অনেক বেড়ে যাবে। তা মহারাজের গুণাবলী বলে শেষ করা যায় না। আমার মনে হয় অনেক বক্তা আছেন, অনেক কিছু বলবেন। বৈষ্ণব তো গুণের রাশি, ভগবানের যেমন অনন্ত গুণ, ভাগবতে তাই বলছে, যস্যাস্তি ভক্তির ভগবত অকিঞ্চন সর্বৈ গুণস্তত্র সমাসতে সুরা। ভগবানের যা দিব্য গুণ শুদ্ধ ভক্তের ভিতরে সেগুলোর প্রতিফলন হয়। তাই মহারাজের অনন্ত গুণ, অনন্ত দয়া, অনন্ত কৃপা, করুণার সাগর। তাই আজ ওনার মহারাজের শুভ আবির্ভাব তিথিতে মহারাজের চরণে প্রার্থনা করব, মহারাজ কৃপা করে আপনার চরণে রাখবেন, আপনার সঙ্গ প্রদান করে অধমকে আপনার কাছে রাখবেন, সেবা দানে কৃতার্থ করবেন। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ শ্রীপাদ Padmanetra প্রভুকে।
হরে কৃষ্ণ। তো Padmanetra প্রভু নামহট্ট প্রচার করেন। আমার তো ইস্কনে নামহট্ট যখন জন্ম হলো তখন থেকে আমি নামহট্টের সঙ্গে যুক্ত আছি। গুরু মহারাজ নামহট্ট একটা পঞ্চায়েত বানিয়েছিলেন, আমি তার সদস্য ছিলাম। প্যান্ডাল প্রোগ্রাম করা, নামহট্টের সঙ্গে আমি অত যুক্ত ছিলাম। আমি টেম্পল প্রেসিডেন্ট ছিলাম, জিবিসি ছিলাম। যখন পাশ্চাত্য দেশে যাই তখন ভক্তরা যখন ইন্ট্রোডিউস করে বলে যে আমি নামহট্ট ভক্ত, নামহট্ট প্রচারক। আর আমি যে জিবিসি প্রেসিডেন্ট কেউ বলে না। তো ততটা লোকেরা বুঝে যে আমি নামহট্ট সঙ্গে অত যুক্ত আছি। তা আমি কৃতজ্ঞ অত্যন্ত শ্রী শ্রীমদ গৌরাঙ্গ প্রেম মহারাজ, আমাদের ভক্তিবিলাস গোরাচাঁদ মহারাজ, Padmanetra প্রভু, এনারা সবাই এখনও আমাকে নামহট্ট প্রচারে পূর্ণ সুযোগ প্রদান করেন। কিন্তু আগের মতন, আগে তো সবসময় নামহট্ট নিয়ে আমি ঘুরতাম, তো এবার আমি কিছু নামহট্ট প্রোগ্রামে গেলাম, খুব আনন্দ পেলাম সে আগের দিনের মতন। হ্যাঁ, আমি এবার পরিকল্পনা করছি, আমি বিদেশে এই সময়টা বিদেশে অনেক যাই, তো এই বছর চেষ্টা করি যদি রাধা মাধব কৃপা করেন, এই মায়াপুর থেকে সব জেলা সম্মেলনগুলো আমি যোগদান করব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।